ইসলামের সাথে আমি কতটুকু গলা লাগাই? যদি গলাই লাগাই তো ইসলামের সাথে, তাহলে নলছিটির যুবকদের চুলের স্টাইল এরকম হতো না। জিজ্ঞাসা করেন, ওরা নেটে দেখা চুল কাটে। একশো টাকার চুল ঈদের রাত্রে পাঁচশো হাজার টাকা দিয়া কাটে। সারা রাত্র নেটের ভিতরে ডিজাইন দেখতে থাকে। যখন শেষ রাত্রে যায় মাথা গোলায় যায়, তখন একটা ডিজাইন পছন্দ হয়, ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। তখন সেলুনওয়ালা দাম হাঁকাইতে থাকে যে একশো টাকার চুল পাঁচশো টাকা। ও বলে পাঁচশো টাকা ব্যাপার না, ডিজাইন হইতে হবে এরকম। কেন ডিজাইন চুলের এরকম হবে? ইসলাম যদি পছন্দ হইতো, ইসলাম যদি আমাদের কাছে প্রিয় হইতো, তাহলে আমাদের চুলের ডিজাইন যুবকদের এরকম হতো কেন? আমার মুসলিম সমাজ এরকম সাজে সাজত কেন? মা বোনরা বেপরদায় চলতো কেন? ও তো মুসলমানের ঘরে নির্বাচিত। ইসলামকে তো আমরা গলা লাগাই না, ইসলাম আমাদের কাছে প্রিয় না। তৃতীয় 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 উম্মতে মোহাম্মদী দাবি করি বটে, কিন্তু নবীর আদর্শকে তো বুকে ধারণ করি না। যদি নবীর আদর্শ বুকে ধারণ করতাম, নবীর আদর্শ যদি বুকে ধারণ করতাম, তাইলে সুন্নতের সাথে আমাদের এই বৌরি বাপ কেন হতো? আল্লাহর রসুলের আদর্শকে কেন পছন্দ করি না? আমার সমাজ কেন অন্যের আদর্শে নিজেকে সুসজ্জিত করে? অন্যের আদর্শে কেন আদর্শবান? আমার সমাজ কেন অন্যের আদর্শে আদর্শবান? এইদিকে এইদিকে মনোযোগ। আমি আপনাদেরকে একটু ঘুরায় নিয়ে যেতেছি। এটাই আমার প্রশ্ন ছিল, দিল কি, দিতেছেন কি, বিনিময়ে আমি দিতেছি কি, কি দিতেছি আমি? তিনটা তো বড় বড় নেয়ামত দেখাইলাম যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সার্ভিস দেয়, চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দেয়, বিনা পয়সায় দেয়, বিনা পয়সায়। নলছিটির মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির দামে, পানির দামে এক লিটার তিরিশ টাকা দামে যদি কিনতে হতো, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হতো।
যুবক, তোমার মা বাবা কোনোদিন তোমাকে পেটে ধারণ করতো না, বাবা কোনোদিন জন্ম দিত না, মা কোনোদিন পেটে নিত না। কোত্থেকে দিবে ডেলি বিল ষোলো হাজার পাঁচশো টাকার, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকার। শুধু অক্সিজেন দেখাইতেছি, অক্সিজেন আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, বাকিগুলা দেখাইলাম না। যদি ডেলি কিডনির বিল একশো টাকা নিতেন, তাইলে ডেলি ছত্রিশশো টাকা কিডনির বিল দিতে হতো, ডায়ালিসিসের বিল। আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। যদি পার শ্বাসে এক পয়সা বিল দিতে হইতো, তাইলে ডেলি ষোলোশো টাকা শ্বাস নেওয়ার বিল দিতে হইতো, মাসে আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হইতো। হ্যাঁ হ্যাঁ, এক পয়সা পার শ্বাস বিল, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। এই তিনটার বিল যদি জমা করা হয়, তাইলে মাসে ছয় লক্ষ টাকার উপরে শুধু বিল দিতে হইতো এই তিনটার। কিডনি সচ্ছল রাখার জন্য ডেলি ছত্রিশশো টাকা, জীবিত থাকার জন্য ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা, পার শ্বাসের জন্য ডেলি ষোলোশো টাকা। ইমামুল মুরসালিন, শফি আল মুজনিবিন, হারিসুম বিল মুমিনিন, রউফুর রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। وقال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে হাত জোর অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, কথা যতক্ষণ চলবে পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনব। দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে নীরব এবং নিঝুম রাখব, কোথাও যেন কোনো দিক থেকে আওয়াজ না আসে। অনুরোধটা কখনো করা হতো না যদি সরাসরি আল্লাহর আদেশ না হইত। আল্লাহর আদেশ হইল ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআন বা কোরআনি কথা যখন শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব এবং নিঝুম রাখো। আর চির সত্য এটাই, মানুষের মতো সৃষ্টি যখন আল্লাহর আদেশকে মানবে, মানুষ যখন আল্লাহর আদেশকে মানবে, তো আল্লাহর তৃতীয় একটা অঙ্গীকার আছে, অঙ্গীকার। যদিও সামিয়ানা মাথার উপরে আছে, কিন্তু তারপরও এটা বর্ষিত হইতে কোনো বাধা হবে না বলে বিশ্বাস করি। তো আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তাইলেই তোমাদের উপরে রহমতের বৃষ্টি হবে, বৃষ্টি। এই জন্য আবারও বলতেছি, পরিবেশটাকে রাখবো বিলকুল নীরব নিঝুম, শুনবো বিলকুল মনোযোগ দিয়া। কথা বলার ভঙ্গিও বলতে পারেন, প্রশ্নও বলতে পারেন। সৃষ্টির সেরা বিবেকের অধিকারী হিসাবে সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা বিবেক আল্লাহ মানুষকে দিছেন, বুদ্ধি দিছেন, বিদ্যা দিছেন। বিদায় একটা জিনিস চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিলেন, বিনিময়ে আমি কতটুকু করলাম। আল্লাহ আমাকে কতটুকু দিলেন বা কতটুকু দিতেছেন বা কতটুকু আমাকে দিবেন, বিনিময়ে আমি কতটুকু করতেছি।
চলেন চলা যাক যে আল্লাহ আমাদেরকে কতটুকু দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন। ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, কুদরতি হাতে অস্তিত্ব দিলেন। আমরা কুদরতি হাতে অস্তিত্ব লাভ করছি। সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি, কুন ফাকান। কুন বলতে দেরি, হতে দেরি হয় নাই। বড় থেকে বড়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সব দুই অক্ষরে তৈরি। এমনকি আল্লাহর আরশটা পর্যন্ত দুই অক্ষরে তৈরি, এমনকি কুরসি পর্যন্ত দুই অক্ষরে তৈরি। শুধু চার জিনিসের উপরে আল্লাহর কুদরতি হাত লাগছেন। খালাকাল কালাম বিয়াদি, কুদরত দিয়া কলম তৈরি করছেন। কাতাবাত তাওরাতা বিয়াদি, তাওরাত কিতাব নিজের কুদরতি হাত দিয়া লেখছেন। খালাকা আদম বিয়াদি, আপনাদেরকে আমাদেরকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। আর খলাকা জান্নাত আদন বিয়াদি, আমাদের শেষ ঠিকানাটা তৈরি করছেন কুদরতি হাত দিয়া। এই চার জিনিসে আল্লাহর কুদরতি হাত লাগছে, নাইলে সব দুই অক্ষরে তৈরি। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, কুদরতি হাতে অস্তিত্ব দিলেন। সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিলেন ছয় দিনে। কোরআন বলে সিত্তা আইয়াম। আর আমাদের প্রত্যেককে অস্তিত্ব দিলেন দশ মাস সময় নিয়ে। তাইলে একটু ভাবেন যে দশ মাসে আমার উপরে কুদরতি হাতের ছোঁয়া কতবার লাগলো। আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া কতবার আমার উপরে লাগলো। আর সত্য এটাই, যদি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া না লাগতো তাইলে বিদঘুটে এই দুর্গন্ধময় পানিটা সৃষ্টির ভিতরে সেরা হওয়ার কোনো সুযোগই ছিল না। বিদঘুটে দুর্গন্ধময় পানি, মিম্মা ইম্মাহিন, আল্লাহ নিজে বলেন তোমাকে দুর্গন্ধ নিকৃষ্ট পানির থেকে তুমি তৈরি, কিন্তু কুদরতি হাতের ছোঁয়া লাগার কারণে আমি সৃষ্টি সেরা হিসাবে অস্তিত্ব নিছি। হুম হুম এই জন্য আল্লাহ নিজেই বলেন, যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, অভিযোগের সুরেই বলেন, আর কখন বলেন এটাও বলছেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। মানুষ যখন শ্রেষ্ঠত্ব পাওয়ার পরে আল্লাহর থেকে দূরে সরা যায়, বিশেষভাবে মুসলমান যখন শ্রেষ্ঠত্বের মুকুট পাওয়ার পরে আল্লাহর থেকে দূরে ছড়া যায়, তো আল্লাহ কাছের থেকে আয়সা ডাকে, আর আল্লাহ বলতে থাকে, আমা কুন্তা মা আম্মাহিনা, একটু কি মনে পড়ে না তোর অস্তিত্বটা কিসের, কোন জিনিস থেকে? আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইদামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার এত সুন্দরভাবে আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুমি কি ছোট ছিলে না? ফামান কাব্বারাক, তোমাকে বড় কে করলো? আমা কুন্তা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কওয়াকা, তোমাকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহেলা, তুমি কি অজ্ঞ ছিলে না? ফামান আল্লামাক, তোমাকে মেধা বা শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুমি কি মার পেটের থেকে নিশ্চয় আসো নাই? ফামান আগনাকা, তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আল্লাহই আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ করছেন, ঠিক না? সাজাইতে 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 সাজাইতে, যদিও আমি নিশ্চয় ছিলাম, কিছুই আমার ভিতরে ছিল না, চিত্র আল্লাহ নিজে তুলা ধরতেছেন। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না, তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি তো তোমার ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু বুঝার মতো ক্ষমতা তো তোমার ছিল, ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা তো তোমার ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, দলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না। এটা তো চিত্র ছিল। সাজাইতে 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 একটা পর্ব আসছে, যেই পর্বে আল্লাহ নিজেই বলতে শুরু করছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই।
আল্লাহ নিজেই ঘোষণা দিছেন তোর চেয়ে সুন্দর আমি কাউকে বানাই নাই। আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো কালো, না রং না ঢং, কিন্তু আমি আপনাকে জবাব দিব ডায়মন্ড মাঝে মাঝে কালো হয়। ডায়মন্ড মাঝে মাঝে কি হয়? কি হয়? মনে হয় হয় না, ঠিক না? জানেন ডায়মন্ড যে কালো হয়, ওটাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। তো আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আমেরিকারটা হলো, ইউরোপেরটা হলো হোয়াইট ডায়মন্ড, আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড, আর আমরা হইলাম এই দুইয়ের মাঝে ডায়মন্ড, সবই ডায়মন্ড। আল্লাহ বলে সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য তোমাকে দিলাম। শুধু এইখানেই তো শেষ না, সাজাইতে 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 আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবে। চোদ্দ তারিখ আসলে হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, পারে না তো কলিজাটা বাইর করা ভুনা করা দিয়া দিতে, তারপরও যেন লেখা দেয় I dot dot you. কিন্তু বেশিরভাগই তো দেখা যায় ছেক খায়, নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইনই ছেক খাওয়া। কি রাগ হয়ে গেল নাকি নন সিটির যুবক? হ্যাঁ, কিন্তু আল্লাহ সাজাইতে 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 নিজেই বলে ফেললো ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোর প্রেমে পড়া গেলাম, তোকে আমি ভালোবাসা ফেললাম, মানুষ তোকে আমি ভালোবাসলাম। ফালি হুব্বি কুল্লি মুহিব্বা, তোর কাছে একটু অনুরোধ, তুইও তো আমাকে একটু ভালোবাস। আজকে আমি এটাই দেখাবো যে আমাকে দিলেন কি, আমি দিতেছি কি, দিবেন কি, আমি কতটুকু দিতেছি, কতটুকু দিতেছি। শুধু মানুষ তো বানাইলেন না, শ্রেষ্ঠত্বের মুকুট তো শুধু পড়াইলেন না, মুসলমানের ঘরেও তো আমাকে অস্তিত্ব দিলেন, নির্বাচিত করলেন নিজে। দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য মানুষ কতই না লালায়িত থাকে, আর নির্বাচিত হইলে তো জমিনে পাই রাখে না। আপনি আর আমি তো মানুষ হিসেবে নির্বাচিত আল্লাহর কুদরতি হাত দ্বারা, মানুষ হিসেবে নির্বাচিত আল্লাহর স্বয়ং নিজের মাধ্যমে। আল্লাহ নিজে আমাদেরকে মানুষ হিসাবে নির্বাচিত করছেন।
মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন। ইন্নাল্লাহ আস্তাফা, আল্লাহ বলে আমি তোকে নির্বাচিত করছি। চলেন আর একটু আগে নিয়ে যে শুধু মুসলমানের ঘরে নির্বাচিত করেন নাই, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃতভাবে নির্বাচিত করছেন। হুয়াজতাবাকুম, হুয়াজতাবাকুম, উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদেরকে নির্বাচিত করছেন। আপনি তো জানেনই না উম্মতে মুহাম্মদী জিনিসটা কি। আসলে আমাদের সমাজে আলোচনা নাই, নবীর শান নিয়ে আলোচনা নাই, নবীর সিরত নিয়ে আলোচনা নাই। কার উম্মত হিসাবে আমরা নির্বাচিত? যদি দেখি নলছিটির মানুষ বোঝে কিনা। মুসা আলাইহিস সালামের কিতাব যদিও আল্লাহ কুদরতি হাত দিয়া লেখছেন বটে, কিন্তু কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত। আমাদের আলোচনা এত ছিল তৌরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায়, মুসা আলাইহিস সালাম পড়তে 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 দেখতে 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 শুনতে শুনতে এক পর্বে চিৎকার দিয়ে উঠছেন, কিতাব বলে ফাতারাদা তৌরাত, তৌরাত কিতাবকে সরায় দিয়া বলছে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদই বানায় দেন। আপনি কার উম্মত জানেন না, কত বড় কপাল এটাও জানি না। যে আল্লাহ মানুষ হিসেবে সৃষ্টি সেরা বানাইল, মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, বাছাই করলেন, বাছাই। নলছিটির মানুষ, আপনাদেরটা বলতে পারবো না, আমারটা বলি আমি। হতে পারে হাজার না, লক্ষ না, কোটি না, শত কোটি মানুষের দিকে তাকানোর পরে যখন রুহের জগতে আল্লাহ আমার দিকে তাকাইছেন, তখনই মনে হয় কুদরতি হাতে ছোঁয়া দিয়া বলছে তোকে বন্ধুর উম্মত বানাইলাম। এরকম প্রত্যেককে বাছাইকৃতভাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। কিন্তু নিজেকে প্রশ্ন করি, নিজেকে প্রশ্ন করি, মানুষ, কিন্তু আমার ভিতরে মানবতা কতটুকু, আমার ভিতরে মানবতা কতটুকু? মুসলমান, চব্বিশ ঘন্টা আমি ইসলামকে গলা লাগাই কতটুকু, চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছে। কিন্তু আফসোসের বিষয় তো এইখানেই, এই মজমায় পাওয়া যাবে না। কয়জন পাওয়া যাবে আমি জানি না, যে ডেলি দুইশো বার মনের থেকে আল্লাহকে ডাকে, অনলি দুইশো বার।
কোন যুবক পাওয়া যাবে কিনা ডেলি দশ বার না একবার মনের থিকা আল্লাহকে ডাকে, মনের থিকা, অন্তরের অন্তঃস্থল থিকা একবার চিৎকার দেয় আল্লাহ। অথচ ডেলি শত শতবার চ্যাট করে। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি। ডেলি শত শতবার চ্যাট করে, ডেলি শত শতবার একজন আরেকজনকে মেসেজ থ্রো করে। জিজ্ঞাসা করেন করে কি করে না, অথচ ডেলি একবার আল্লাহ বলে না। অথচ যেই আল্লাহ, যুবক তোমাদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, বলো গান না নাচ না, তোমরা মিডিয়ার মাধ্যমে সারাদিন যেগুলা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো তাইলে কোনো মা বাবা মনে হয় না সন্তানকে ঘরে ঢুকতে দিত। সত্য সত্য তো, আজে বাজে যা দেখো সত্য তো, কিন্তু সারাদিন লুকায় কে? হ্যাঁ, তোমার সাথে লুকোচুরি কে খেলে? আল্লাহ বলে আস্তুরু কাওয়ালাও তাকশানি, ও মানুষ চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, চব্বিশ ঘন্টা একবারও তো তুই ভয় পায় আল্লাহ বলিস না যে আল্লাহ আমি করি কি। একবারও তো তুই ভয় পায়া চিৎকার দিয়ে আমাকে ডাকিস না যে আল্লাহ আমি কি করি, কি করলাম, কি করতেছি। চব্বিশ ঘন্টা তো আমি লুকোচুরি খেলি। আস্তুরুকাওয়ালাও তাকশানি, গুনাহ তোর ভালো লাগে, আমার লুকাইতে ভাল লাগে। গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই। গুনায় তোর অভ্যাস, আমার লুকানো অভ্যাস। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলছিলেন ফুদ্দিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া, আমার উপরে উম্মতে মুহাম্মদকে শ্রেষ্ঠত্ব, অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথবা আমি প্রথম রসুল। চার জিনিসের দিক দিয়ে আমার চেয়ে উম্মতে মুহাম্মদীকে হাজারো কোটি গুণ বেশি শ্রেষ্ঠত্ব এবং ভালোবাসার বিকাশ। আমি একটা দেখাইতেছি প্রথম, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিল। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। দেয় নাকি? জানতে দেয়? যদি দিত তাহলে আমরা সমাজে কোনোদিন একজন আরেকজনকে মুখ দেখাইতে পারতাম না। সবার জীবনে এরকম কিছু না কিছু গুনাহ আছে, নাই?
নাই? কোনোদিন মুখ দেখানো যেত না। দ্বিতীয় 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 একটা গুনাহ করতে দেরি, আমাকে জান্নাত থেকে আউট করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, এই এখনই আল্লাহ প্রথম আকাশে চলে আসছে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আজকে চারটা সাতে ফজরের ওয়াক্ত শুরু হবে, এখন বাজে দশটা, মাত্র ছয় ঘন্টা বাকি আছে। সারাদিন গুনাহ করে আর রাত্রে এখন ডাকতে শুরু করছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করব না, শুধু মাফ করব না, সাথে সাথে জান্নাত দিতেও দেরি করব না। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করে জান্নাতে ঢুকায়া দিবে। অথচ আমি একটা ভুল করলাম, জান্নাত থেকে আউট করে দিলেন। তৃতীয় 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 আমি একটা ভুল করলাম, আমি কোথায়, আমার স্ত্রী কোথায়, মিলন হইল তো হইল কবে? দুইশো আড়াইশো তিনশো বৎসর পরে আমাদের মিলন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে যায় এক কামরা, এক খাট, এক ল্যাপ, এক বালিশের ভিতরে দুইজনে গলা ধরে ঘুমায়া থাকবে, বিশেষ শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না, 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 না। কোলোকোলামা হবে কি হবে না? হবে বিচ্ছেদ? হবে না। বিশেষ শব্দ ছাড়া বিচ্ছেদ হবে না। সারাদিন গুনাহ করে রাত্রে স্ত্রীর সাথে ঘুমাবে, অথচ আমি একটা ভুল করছি, আমি কই স্ত্রী কই, আমি শ্রীলঙ্কায় স্ত্রী জিদ্দায়, টোকাইতে টোকাইতে তিনশো বৎসর পরে যা কি হয়েছে, মিলন হয়েছে, মিলন। একটা ভুল করলাম, তিনশো বৎসর চোখের পানি জড়াইতে হলো, তারপরে জাবালে রহমতে মাফ হলো। উম্মতে মুহাম্মদী যেখানে গুনাহ করবে ওইখানে বসেই উপরের দিকে দেখে একটা চিৎকার দিবে, রব্বানা মালিক কি করলাম। এইখানে কোনো মাপের শব্দ নাই, আল্লাহর সাথে সাথে জবাব দেয় হাদিসের শব্দ, আলিমা আবদি আন্না লাহু রব্বা। বান্দা জানলো একজন রব আছে, গলা চিপা ধরলেও ধরতে পারে, মাপ করলেও মাপ করতে পারে। যখন রব বলল, আর উম্মত বন্ধুর উম্মত, কার উম্মত? বন্ধু চিনেন?
কে? আরে বলেন না, আমার সাথে বলেন মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর। একশো বিশ নেকি পাবেন, একশো বিশ নেকি। যতবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন একশো বিশ নেকি পাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে আরো তিন ধরনের জিনিস পাবেন। কয় ধরনের? কয় ধরনের? আরো তিন ধরনের জিনিস পাবেন। দশটা রহমত বর্ষিত হবে, দশটা গুনাহ মাফ হবে, আর দশটা পজিশন উপরের দিকে বাড়তে থাকবে। হুম, আমরা তো পড়ি না, ঠিক না? পড়েন দুরুদ? হুম, রাগ হয়ে যাবেন বললে। বলবো? হুম, কালকে কি বার? পরশুদিন কি বার? এখানে কে আছে যে শুক্রবারে এক হাজার দুরুদ পড়ে? তো কোত্থেকে আপনি দুরুদ পড়েন? ডেলি দুইশো বার পড়ে, অথচ অনুরোধ তো ছিল, অনুরোধ তো ছিল, দেখাইতে তো।